টুকরা কালেকশন দেখাবো, যেগুলোর দাম থাকবে মাত্র একশো বিশ টাকা। এই যে টোকেনটা লক্ষ্য করবেন, ওটাতে আছে সাড়ে তিন গজ, এটাতে আছে সাত গজ। এরপরে যেটা দিব চার গজ চার গিরা, দ্রুত অর্ডার করে ফেলেন যার লাগবে। এই যেটাতে আছে পাঁচ গজ, এটাতে আছে তিন গজ বারো গিরা, এগুলো সবই নেট কালেকশন। এটাতে আছে পাঁচ গজ, যার লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে এটাতে আছে তিন গজ চার গিরা, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটাতে আছে পাঁচ গজ, এটাতে আছে সাড়ে পাঁচ গজ, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এই যেটাতে আছে সাড়ে তিন গজ, যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এটাতে আছে সাড়ে ছয় গজ, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা আছে দুই গজ বারো গিরা, এটা আছে সাড়ে তিন গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন এটাতে আছে পাঁচ গজ, মাত্র একশো বিশ টাকা পার গজ। যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যেটাতে আছে সাড়ে তিন গজ, প্রত্যেকটাতে টোকেনে লেখা আছে একশো বিশ টাকা পার গজ, সাড়ে চার গজ। এই যে এটাতে আছে চার গজ, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এটাতেও আছে চার গজ, দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, দুইশো দেড়শো টাকা গজের কাপড় একশো বিশ টাকা পার গজ, তিন গজ বারো গিরা আছে। টুকরা একদম হরিলোট অফারে, আজকে শুক্রবার মানেই আপনাদের জন্য ধামাকা একটা অফার। এই যেটা তো আছে চার গজ, দাম থাকছে মাত্র একশো বিশ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।